দর্শক শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। সবার দিন ভালো কাটুক সে প্রত্যাশায় শুরু করছি মাই টিভির প্রতিদিনের সকালের আয়োজন আমার সকাল। সঙ্গে আছি আমি ইভানা জেরিন, আর আজ অতিথি শিল্পী হিসেবে আমাদের সঙ্গে থাকছেন আফরোজা পারভিন Shima, আর তবলায় আছেন সদীপ কুমার শুভ। দুজনকেই শুভ সকাল।
শুভ সকাল।
আজকের সকালটা আপনার গান দিয়ে শুরু করতে চাই, তো প্রথমেই কোন গানটি শুনছি?
আমি শুরু করছি শ্রদ্ধেয় শাহনাজ রহমতুল্লাহ গেয়েছেন গানটি শুরু করছি।
জি শুনবো।
ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমার সারাটি হৃদয় নীরবে জড়াতে চায়। ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমার সারাটি হৃদয় নীরবে জড়াতে চায়। এসেছো আমার প্রাণে গানের মালা হাতে, এসেছো আমার প্রাণে গানের মালা হাতে, চেয়েছি তোমায় শুধু আমার কাছে পেতে, ফুলের সুরভি হয়ে ভালো বেসে যেতে, ভালো বেসে যেতে। ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমার সারাটি হৃদয় নীরবে জড়াতে চায়। বকুল ছড়ানো পথে জীবনে তুমি এলে, বকুল ছড়ানো জীবনে তুমি এলে, তোমার পরশে যেন ভুবন ভরে দিলে, মধুর আবেশে রেখে দুটি হিয়া দোলে, দুটি হিয়া দোলে, ফুলের কানে ভ্রমর এসে চুপি চুপি বলে যায়, তোমায় আমার সারাটি হৃদয় নীরবে জড়াতে চায়।
বাহ, খুব মিষ্টি একটা গান, চমৎকার লাগলো।
Thank you.